বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্রে বছরে মোট 12টি অমাবস্যার কথা বলা হয়েছে, আর তার মধ্যেই সর্বশ্রেষ্ঠ শক্তিশালী অমাবস্যা হচ্ছে এই ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা। এই রাতে স্বয়ং মা মহামায়া কৌশিকী রূপ ধারণ করে রাক্ষস দৈত্য দানবদের ধ্বংস করেছিলেন। ঠিক তেমনই এই রাতে তারাপীঠের মহাশ্মশানে সাধক বামাখ্যাপা মা মহামায়াকে মা তারা রূপে পেয়েছিলেন। তারপর স্বয়ং সাধক বামাখ্যাপা নিজেই বলেছেন যে যদি কোনো ব্যক্তি কৌশিকী অমাবস্যার রাতে 5টি জবা ফুল দিয়ে এই সহজ উপায় বা ক্রিয়াটি করতে পারবে, সেই ব্যক্তির সকল মনস্কামনা মনোবাসনা এই রাতেই পূর্ণ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই কার্যে মানুষের দুর্ভাগ্য, অর্থ সমস্যা, রোগ ব্যাধির মতো সমস্যাও একেবারে নাশ হয়ে যায়। তাই শাস্ত্র বলছে যে এই দিনে আমাদের প্রকৃতি পূর্ণ ধামে পরিণত হয়, তাই এই দিনকে তারা রাত্রিও বলা হয়। তাই এই রাতে বন্ধুরা বাড়িতে তুলসী পুজো, সন্ধ্যার প্রদীপ জ্বালিয়ে ভগবানের নাম করতে একদম ভুলবেন না। কারণ এই দিনে বন্ধুরা তুলসী মঞ্চে জলদান করলে মানুষের দুঃখ কষ্ট দারিদ্রতা সবকিছুই স্বয়ং মা হরণ করে নেন। সেই সঙ্গে এই দিনে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপে ভগবান শিব ও মাতা পার্বতীর নাম নিলে শনি বাধা, মঙ্গল বাধা, এমনকি কাল সর্পদোষের মতন এমন নানান রকম বাধা একেবারে নাশ হয়ে যায়। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা এই অমাবস্যার রাতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে তারপরে ঘুমাবেন। কারণ বন্ধুরা আজকের মতো এই শুভ রাত বছরে বারবার আসে না। শাস্ত্র অনুসার এই দিনের মাহাত্ম্য বন্ধুরা অনেক অনেক গুণ বেশি। এই দিনে সামান্য কিছু কার্য বাড়ি থেকে সমস্ত রকমের নেগেটিভ এনার্জি নাশ করে দেয়, ফলে বাস্তুদোষ, দুর্ভাগ্য, দারিদ্রতা সুনিশ্চিতভাবে কেটে যায়। মনে করা হয় যে এই সমস্ত অমাবস্যার দিনে আমাদের মৃত প্রিয়জনেরা আমাদের সাথে দেখা করতে আসেন, তাই এই দিনে করা আমাদের কিছু কার্যে তাদের আশীর্বাদ প্রাপ্ত হয়। এই দিনে ঈশ্বরের নাম দান পুণ্যে বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিনে পূর্বপুরুষের আত্মার শান্তি কামনা করে ভগবানের কাছে ধূপ ধুনো দেখানো উচিত এবং তুলসী মঞ্চে বা বাড়ির উত্তর পূর্ব দিকে একটি প্রদীপ ধরানো উচিত। এতেই মা লক্ষ্মীর বিশেষ কৃপা প্রাপ্ত হয়। এবং তার সাথে ভগবানকে বারবার বলা উচিত যে আমাদের সকল মৃত প্রিয়জনের আত্মা যেন শান্তি প্রাপ্তি করে।
কারণ বন্ধুরা, আমাদের বাড়ির বৃদ্ধ লোক যদি সন্তুষ্ট থাকে তাহলে আমাদের কখনো অর্থের জন্য আর পেছন ঘুরে দেখতেও হবে না। এছাড়াও বন্ধুরা, এই দিনে সামান্য কিছু কিছু কার্যে বাড়ি থেকে বাস্তুদোষ, গ্রহদোষেরও একেবারে নাশ হয়ে যায়। তবে এই দিন ভুল করেও আপনার বাড়িতে থাকা এই চারটি জিনিস কাউকে দেবেন না। আর যদি আপনারা ভুল করেও আজকের মতো এই পবিত্র দিনে এই জিনিসগুলি কাউকে দিয়ে দেন, তাহলে আপনাদের সৌভাগ্য দুর্ভাগ্যে পরিণত হবে। আপনি অক্লান্ত কঠোর পরিশ্রম করে যতই অর্থ উপার্জন করুন না কেন, আপনি ভিখারি হয়ে যাবেন। তাই আপনাদের প্রত্যেকেরই জানা দরকার যে এই দিনে কোন কোন জিনিসগুলি কাউকে দান করলে মানুষের জীবনে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসে। ঠিক তেমনই আপনারা এটাও জানতে পারবেন যে এই দিনে কোন সামান্য কাজগুলি করলে মানুষের দুর্ভাগ্য নাশ হয়ে যায়, সেই সঙ্গে সৌভাগ্যের আগমন হয়। তাই বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আপনারা যা যা দান করবেন না তা হচ্ছে মাছ। বন্ধুরা, আমাদের বাড়িতে যখন কোনো ভালো মন্দ রান্না হয়, যেমন মাছ, মাংস বা যে কোনো ধরনের খাবার আমরা আমাদের প্রতিবেশীকে দিই, কিন্তু এই সময়ে বন্ধুরা আপনারা বাড়ি থেকে এই সমস্ত খাবার কাউকে ভুলেও দান করবেন না। এরপর দ্বিতীয়ত যে জিনিসটি দান করা থেকে আপনাদেরকে নিষেধ করব তা হলো সিঁদুর। হ্যাঁ বন্ধুরা, আপনারা আপনাদের বাড়ি থেকে সিঁদুর কাউকে দান করবেন না, বিশেষ করে যারা বিবাহিত মহিলা রয়েছেন। তাই বন্ধুরা, কেউ চাইলেও সিঁদুর কাউকে দান করবেন না। এরপর তৃতীয় যে জিনিসটি দান করা থেকে আপনাদেরকে নিষেধ করব তা হলো ব্যবহার করা তেল। হ্যাঁ বন্ধুরা, জ্যোতিষ শাস্ত্র মতে কাউকে ব্যবহার করা তেল দান করলে শনিদেব সেই ব্যক্তির ওপর প্রচণ্ড রুষ্ট হয়ে যান। বন্ধুরা, আপনারা এই ভুল আপনারা একদম করবেন না। এরপর চতুর্থ যে জিনিসটি দান করার কথা নিষেধ করব তা হলো ঝাড়ু বা ঝাঁটা। হ্যাঁ বন্ধুরা, ভুলেও আপনার বাড়িতে থাকা ঝাড়ু বা ঝাঁটা এই সময়ে কাউকে দেবেন না, নতুবা ঝাড়ু বা ঝাঁটার সাথে আপনাদের সৌভাগ্য বাড়ি ত্যাগ করবে। এরপর পঞ্চম যে জিনিসটি দান করা থেকে নিষেধ করব তা হলো বন্ধুরা, এই সময়ে আমাদের বাড়ি থেকে কোনো ধারালো জিনিস কাউকেই দান করতে নেই। এছাড়াও কোনো ধরনের প্লাস্টিকের তৈরি জিনিসও এই সময়ে কাউকে দান করতে নেই। এতে পরিবার থেকে সুখ শান্তি সমৃদ্ধি সমস্ত কিছুই নষ্ট হয়ে যায়। বন্ধুরা, এরপর ষষ্ঠ যে জিনিসটির কথা বলবো তা হলো বাসি বা পচা খাবার। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে খাদ্যদান মহাদান, কিন্তু যদি বন্ধুরা আমাদের বেঁচে যাওয়া খাবার বা কোনো পচা কিংবা বাসি খাবার যদি কোনো অসহায় ব্যক্তিকে আমরা দান করি তাহলে সেটা মাতা অন্নপূর্ণাকে অপমান করার সমান। তাই এই ভুল বন্ধুরা একদম করবেন না, আপনারা একেবারে ভিখারি হয়ে যাবেন। বন্ধুরা, স্বয়ং দেবাদিদেব মহাদেব বলেছে, আপনার বাড়ির চাল কিন্তু আপনার ভাগ্য পাল্টে দিতে পারে এবং আপনাকে এতটাই মালামাল বানিয়ে দিতে পারে যে আপনার সাত প্রজন্ম বসে খেতে পারে। বন্ধুরা, আপনিও কি আপনার বাড়িতে যে সমস্ত খরচাপাতি হচ্ছে তার জন্য আপনি কি খুব চিন্তিত? দিনরাত অক্লান্ত কঠোর পরিশ্রম করার পরেও আপনার মানি ব্যাগ খালি আর খালি দেখাচ্ছে, আর পয়সার কমতির জন্য বাড়িতেই ঝুট ঝামেলা, লড়াই, অশান্তি চলছে। আপনার বাড়িতে কি রোজগারের থেকে বেশি, অর্থাৎ যা সঞ্চয় করছেন তার থেকে বেশি কি খরচ হয়ে যাচ্ছে? তাহলে বন্ধুরা, আপনি যদি নিজের দমে অনেক অর্থ রোজগার করতে চান এবং মাতা লক্ষ্মীকে যদি স্থায়ীভাবে আপনার বাড়িতে যদি বিরাজমান করতে চান, হ্যাঁ বন্ধুরা, যদি খুব কম সময়ের মধ্যে আপনি যদি কোটিপতি হতে চান, তাহলে বন্ধুরা আপনি যে বস্তুতে বাড়ির মধ্যে চাল রাখেন সেই চালের বস্তুতে বা ডাব্বাতে শুধুমাত্র আপনি এই একটি জিনিস রেখে দিন। তারপরে দেখবেন বন্ধুরা, আপনারা এত পয়সা রোজগার করবেন যে আপনার সাত প্রজন্ম পর্যন্ত বসে খেয়ে শেষ করতে পারবে না। বন্ধুরা, টাকা গোনার জন্য আপনাকে চাকর রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা খুব কম সময়ের মধ্যে কোটিপতি হয়ে যেতে পারেন। বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদের যে টোটকা বা উপায় বা ক্রিয়াটির কথা জানাবো, এই উপায়টির দ্বারা আপনি যে শুধুমাত্র বড়লোক হতে পারবেন তা কিন্তু নয়, বরং আপনার জন্মকুণ্ডলিতেও শুক্র গ্রহ ও চন্দ্রগ্রহকে আপনি মজবুত করে তার শুভ পরিণামগুলিকে আপনি ভোগ করতে পারেন। তাই বন্ধুরা, আপনি যদি আপনার সমস্ত সমস্যাকে শেষ করতে চান এবং আম্বানি, বিল গেটস, ইলন মাস্কের মতো খুব কম সময়ের মধ্যে আপনি যদি কোটিপতি হতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনি সম্পূর্ণ দয়া করে শেষ পর্যন্ত দেখবেন। কারণ বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনি জানতে পারবেন চালের এমন একটি উপাচার যা আপনার বদ্ধ ভাগ্যকে সুনিশ্চিতভাবে পাল্টে দিতে পারে। বন্ধুরা, যখনই কথা ওঠে আমাদের সনাতন ধর্মে, তখন অক্ষতকে একটা বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এবার এই অক্ষত জিনিসটা আসলে কি, সেই বিষয়ে আপনি যদি না জেনে থাকেন, তাহলে আজ আমি আপনাকে জানিয়ে দিই যে যে চাল অখণ্ড, মানে গোটা যে চাল হয়, অর্থাৎ কোনোভাবে যে চাল ভাঙা নয়, তাকেই অক্ষত বলে। আর আমাদের হিন্দু ধর্মের প্রত্যেকটি পূজা পাঠে এই অক্ষতের ব্যবহার কিন্তু অবশ্যই করা হয়। বন্ধুরা, আমাদের শাস্ত্র বলছে এই অক্ষত হচ্ছে মাতা লক্ষ্মীর প্রতীক। এর মধ্যেই সদা সর্বদাই পজিটিভ ঊর্জা প্রভাবিত হয়।
এবং এই অক্ষতকে চন্দ্র ও সূর্যের কারকও বলা হয়। আর বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই বাড়িতে চালের একটা কিন্তু বিশেষ মাহাত্ম্য রয়েছে। আমাদের সবার বাড়িতেই চাল থাকে, আর আমাদের ভারতে খুব কম বাড়িই আছে যে রান্নাঘরে চাল থাকে না। তাই বন্ধুরা, যাদের বাড়িতে চালের ডাব্বা রয়েছে সেই ব্যক্তি সেই চালের ডাব্বাটির সাহায্যে একাধিক চমৎকারী উপায় বা প্রয়োগ তারা কিন্তু করতে পারে। বন্ধুরা, বাস্তুশাস্ত্র বলছে যে চালের ডাব্বা বা কৌটো কখনোই কিন্তু ফাঁকা থাকা উচিত নয়। আর আপনি যে আপনার বাড়িতে চালের ডাব্বা বা কৌটো, মানে যেখানে আপনি চাল রাখেন, সেই জায়গাটিকে কখনোই ফাঁকা রাখবেন না। যদি চাল শেষ হয়ে যায় তাহলে চাল শেষ হয়ে যাবার আগেই কিন্তু আপনারা সেখানে পুনরায় চাল নিয়ে এসে রেখে দেবেন। মানে এক কথায় বলতে গেলে আপনার বাড়ির চালের পাত্র যেন কখনোই ফাঁকা না হয়ে যায়। বন্ধুরা, এমনটা করলে আপনার বাড়িতে অর্থ কষ্ট এবং সম্পদের ভাণ্ডার কখনোই কিন্তু কমবে না। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্র বলছে এক মুঠো চাল নিয়ে সেটিকে হলুদ দিয়ে মাখিয়ে নিন, আর যদি সম্ভব হয় তাহলে রূপোর কোনো পাত্রে সেই হলুদ মাখানো চালগুলিকে রেখে দিন। আর যদি আপনার কাছে রূপোর কোনো পাত্র না থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি যে কোনো পাত্রে ওই হলুদ মাখানো চালগুলিকে তুলে রেখে দিতে পারেন। এরপর বন্ধুরা, ওই হলুদ মাখানো চালগুলির ওপরে এক টুকরো কাঁচা হলুদ, এক কোয়া সুপারি এবং 1 টাকার একটি কয়েন রেখে সেটিকে আপনি মাতা লক্ষ্মীর সামনে রেখে দিন। এইবার হয়তো অনেকেরই বাড়িতে মাতা লক্ষ্মী নেই, তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন যে আপনার বাড়িতে যে মা লক্ষ্মীর ক্যালেন্ডার রয়েছে বা লক্ষ্মীর ঝাঁপি রয়েছে, আপনারা সেখানেই সেটিকে রেখে দিন এবং তারপরে আপনি মা লক্ষ্মীর পূজা আরাধনা করবেন। ওম মহালক্ষ্মী নম, ওম ধনলক্ষ্মী নম, এই মন্ত্রটি আপনারা 108 বার জপ করবেন। তারপরে বন্ধুরা, আপনারা সেই চাল এবং যে সুপারি ও কাঁচা হলুদ ছিল সমগ্র জিনিসগুলিকে আপনি নিয়ে নেবেন এবং আপনার বাড়িতে যে চালের কৌটো বা ডাব্বা ছিল সেখানে আপনি সেই চালগুলিকে ঢেলে দিন এবং মিশিয়ে দিন। কিন্তু হ্যাঁ, একটি বিষয় কিন্তু আপনারা মনে রাখবেন যে ওই চালের মধ্যে যে কাঁচা হলুদ ছিল এবং যে 1 টাকার কয়েনটি ছিল বা সুপারি ছিল সেইগুলিকে তুলে সরিয়ে রাখবেন না। আপনারা ওই চালের মধ্যেই ওইগুলিকে ঢেলে দেবেন এবং আপনার চালের ডাব্বা থেকে বা কৌটো থেকে গোটা হলুদ, সুপারি ও 1 টাকার কয়েনটি কেউ যেন না তুলে নেয় সেই বিষয়টি আপনারা একটু খেয়াল রাখবেন। তারই সঙ্গে বন্ধুরা, আপনারা এটাও মাথায় রাখবেন যে আপনার এই যে চালের পাত্র, এই চালের পাত্র কিন্তু আপনি কখনোই সম্পূর্ণভাবে খালি করবেন না। যখনই দেখবেন আপনার চাল কমে আসছে তখন আপনি পুনরায় আবার সেই কৌটোর মধ্যে চাল ভরে মিশিয়ে দেবেন।
তারপরে বন্ধুরা, আপনারা যখন রান্না করবেন, অর্থাৎ ভাত যখন রান্না করবেন, তখন আপনারা সেখান থেকেই চাল নিয়ে রান্না করবেন। বন্ধুরা, আপনারা যদি এমনটি করতে পারেন তাহলে আমাদের জীবনে থাকা যে সমস্ত দুশ্চিন্তা, মানসিক অশান্তি, ডিপ্রেশন, এইগুলি কিন্তু অনেকটাই সুনিশ্চিতভাবে কমে যাবে। আর সাথে আপনার জীবনে যেসব অর্থ কষ্ট রয়েছে সেটাও কিন্তু অনেকাংশেই সেখান থেকে মুক্তি পাবেন। এছাড়াও বন্ধুরা, অর্থ রোজগারের জন্য আমাদের হিন্দু শাস্ত্রে একাধিক উপাচার রয়েছে। এই রকম অনেক বাড়ি রয়েছে বর্তমানে যাদের কিছুতেই অর্থ থাকে না বা রোজগার হচ্ছে না, তারা হয়তো অক্লান্ত কঠোর পরিশ্রম করে, এই রকম অনেকেই থাকে। তারা কাজ তো করে, কিন্তু তারা সেই কাজে সফলতা পাচ্ছে না বা বড় কিছু করতে পারছে না এবং জীবনে একাধিক প্রকার বাধা যেন মাথা চাড়া দিয়ে উঠছে এবং জীবনে উন্নতির পথে সমস্ত রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু আপনি চাইছেন অল্প সময়ের মধ্যে আপনি অনেক অর্থ রোজগার করতে চান, তাহলে সেক্ষেত্রে বন্ধুরা, সবার প্রথমে এই উপায় বা ক্রিয়াটি অবলম্বন করার জন্য 5টি লাল জবা ফুল জোগাড় করবেন, সেই সঙ্গে 5টি সিঁদুরের পাতা নেবেন এবং 5টি 1 টাকার কয়েন। বন্ধুরা, এই সামগ্রীগুলো আপনারা জোগাড় করে রাখবেন এবং অমাবস্যার রাতে বাড়িতে সন্ধ্যা আরতি করার পর আপনারা আপনাদের ঠাকুর ঘরে মা মহামায়ার যদি কোনো মূর্তি বা চিত্র থেকে থাকে তাহলে সেখানে আপনারা এই উপায় বা ক্রিয়াটি অবলম্বন করতে পারেন, নতুবা আপনারা যে কোনো মা কালীর মন্দিরে গিয়েও এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাদেরকে সবার প্রথমেই ধূপ ও প্রদীপ জ্বালিয়ে নিতে হবে এবং আপনারা একটি আসন পেতে শুদ্ধ বস্ত্র পরিধান করে বসবেন। তারপর সাধ্য ও সামর্থ্য অনুযায়ী মায়ের ভোগ নিবেদন করবেন। যদি কিছু না পান তাহলে অন্তত পক্ষে 5টা সাদা বাতাসা মায়ের উদ্দেশ্যে নিবেদন করবেন এবং আপনারা যে 5টা 1 টাকার কয়েন নিয়েছেন সেই 5টা 1 টাকার কয়েন আপনারা জবা ফুলের মধ্যে রাখবেন এবং একটি করে সিঁদুরের পাতা খুলবেন। আপনারা যে সিঁদুরটি নিয়েছিলেন এবং সেই সিঁদুর দিয়ে এই জবা ফুল ও 1 টাকার কয়েনটি ভালোভাবে মাখিয়ে নেবেন। তারপর আপনারা এই জবা ফুল ও 1 টাকার কয়েন মায়ের চরণে নিবেদন করবেন এবং এটি নিবেদন করার সময় আপনারা এই মন্ত্রটি 3 বার করে জপ করবেন। মানে একটি ফুল, একটি 1 টাকার কয়েন হাতে নেবেন এবং এই মন্ত্রটি 3 বার জপ করবেন। মন্ত্রটি হল ওম ক্রিং কালই নম। বন্ধুরা, এইভাবে আপনারা 5টা জবা ফুল মায়ের চরণে নিবেদন করে জোর হাত করে আপনাদের মনস্কামনা মনোবাসনা জানাবেন। দেখবেন এই অমাবস্যার রাতেই আপনাদের সমস্ত মনের ইচ্ছা মায়ের কৃপায় তা পূর্ণ হয়ে গেছে। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি অত্যন্ত সহজ সরল, কিন্তু এর প্রভাব অনেক দূরপ্রসারী। তাই আপনারা এই উপায় বা ক্রিয়াটি অবশ্যই পালন করার চেষ্টা করবেন, ফল পাবেন হাতে নাতে। কারণ এই উপায় বা ক্রিয়াটি প্রাচীনকাল থেকে বহু মানুষ মেনে আসছে, তারা উপকৃত হয়েছে। আমিও পার্সোনালি এই উপায় বা ক্রিয়াটি পালন করে থাকি, আমি নিজেও উপকৃত হয়েছি। আপনারাও যদি পালন করেন নিষ্ঠা ভক্তি সহকারে, তাহলে আপনারাও সুনিশ্চিতভাবে উপকার পাবেনই পাবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রভু আপনাদের সকলের মঙ্গল করুক। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।